সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হয়েছে। এই ডিসেম্বর মাসে লটারিতে ভাগ্য প্রবলভাবে খুলতে চলেছে। কিন্তু আপনারা কি জানেন যে লটারিতে ভাগ্য খুলবে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি শক্তিশালী রাজযোগ থাকে তাহলেই। আর এই তিনটি শক্তিশালী রাজযোগ যাদের জন্মকুণ্ডলিতে থাকে তাদের অর্থের অভাব হয় না, অর্থাৎ লটারি, ফটকা বাজার, শেয়ার বাজারে তারা বাজিমাত করে। আর এই তিনটি শক্তিশালী রাজযোগ কি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এছাড়াও ডিসেম্বর মাসে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে সেটা একবার আপনাদেরকে সংক্ষেপে একটু জানিয়ে দিই। দেখুন, ডিসেম্বর মাসের শুরুতেই অর্থাৎ 8 থেকে 14ই ডিসেম্বরের মধ্যে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আর এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ ব্যক্তির দ্রুত সাফল্য নিয়ে আসবে, কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে। লক্ষ্মী নারায়ণ রাজযোগ থেকে উল্লেখযোগ্যভাবে উপকৃত হবে বলে আশা করা হচ্ছে এই ধনুরাশির জাতক জাতিকারা। লটারিতে তাদের ভাগ্য প্রবলভাবে খুলতে চলেছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে আবার 7 ডিসেম্বর মঙ্গল বৃহস্পতির রাশি ধনুরাশিতে রাত 8টা 27 মিনিটে গমন করবে এবং 16ই জানুয়ারি ভোর 4টে 36 মিনিটে ধনুরাশিতে অবস্থান করবে। মঙ্গল অর্থাৎ 39 দিন ধনুরাশিতে অবস্থান করবে। এছাড়াও 7 ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে গমন করছে, অর্থাৎ 16ই ডিসেম্বর সূর্য একই রাশিতে গমন করবে। 20 ডিসেম্বর শুক্র ধনুরাশিতে গমন করবে। মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনুরাশিতে প্রবেশ করবে। আর এই চারটি গ্রহ একটি রাশিতে গমন করার ফলে শক্তিশালী চতুর্গ্রহী যোগ এই ডিসেম্বর মাসেই তৈরি হচ্ছে। এছাড়াও এই ডিসেম্বর মাসে গ্রহের রাজা সূর্য এবং গ্রহের রাজপুত্র বুধের মিলনের ফলে বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে এই ডিসেম্বর মাসে। আর মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হচ্ছে। এক কথায় এই রাজযোগগুলি তৈরি হওয়ার প্রভাব থাকবে ধনুরাশির ওপর। আর ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে কোন তিনটি রাজযোগ থাকলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল, সেটা আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আর শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আর না শুনলে আপনাদেরই কারণ অসুবিধা হবে, কারণ আপনাদের জানা দরকার এই তিনটি রাজযোগ সম্পর্কে। আর এই তিনটি রাজযোগ তৈরি হলে কোন কোন শুভ ফল পায় ব্যক্তিরা, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হচ্ছে, আর যার প্রভাব থাকবে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই ডিসেম্বর মাসে জ্যোতিষশাস্ত্র বলছে লটারিতে ভাগ্য প্রবলভাবে খুলতে চলেছে। তবে আপনারা কি জানেন যে আপনার জন্মকুণ্ডলিতে যদি তিনটি শুভ রাজযোগ যদি না থাকে, তাহলে লটারিতে আপনারা টিকিট কেটেও কিন্তু টাকা পাবেন না। আর এই তিনটি রাজযোগ কি আজকে সেই বিষয়ে একটি একটি করে বিষয় আলোচনা করব, তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, আজকের এই ভিডিওতে বলবো, অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন আপনার রাশি অনুযায়ী লটারির জন্য আপনার জন্মকুণ্ডলিতে কোন তিনটি শুভ যোগ থাকলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল, সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে কিন্তু প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা, বা যাকে আমরা ইংরাজিতে বলি লাকি নাম্বার। তবে আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, আর আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছেও এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নন। জ্যোতিষশাস্ত্র বলছে 27টি নক্ষত্র 9টি গ্রহ মধ্যে বৃহস্পতি একটি অন্যতম গ্রহ, যাকে দেবতাদের গুরু বলে মনে করা হয়। আর এই বৃহস্পতি গ্রহ সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত, যেমন লটারির মাধ্যমে গুরু বৃহস্পতি। আর বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আবার কিছু মানুষ চান তারা দ্রুত ধনী হতে, কিন্তু অনেক উপায় অবলম্বনও করে থাকেন তারা। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার মার্কেট, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা লেগেই থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার কুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এইসব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন এই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। তার কারণ এই যোগগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, আর এই যোগগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। এই ধনলক্ষ্মী যোগ এমন একটি রাজযোগ। এই ধনলক্ষ্মী যোগ যে ব্যক্তির বা যে রাশির কুণ্ডলিতে থাকে সেই রাশি শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে, সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাসও পেয়ে থাকেন। এরপরে বলবো বুধাদিত্য যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে, কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পেয়ে থাকে। আরেকটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে, রাহু এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যাকে মায়াবী গ্রহ হিসাবে মনে করা হয়। আকস্মিক সম্পদ নিয়ে আসে এই রাহু গ্রহ। রাহু অনুকূলে থাকলে, কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতেও প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে। আর এই তিনটি যোগ আপনারা আপনাদের জন্মকুণ্ডলিতে আছে নাকি কিভাবে জানবেন, তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করবেন যে আপনার ডেট অফ বার্থ কত। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার জন্মকুণ্ডলিতে কোন তিনটি শুভ রাজযোগ থাকলে লটারি, শেয়ার বাজার, ফটকা জায়গা থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।